নমস্কার বন্ধুরা, আমাদের নেক্সট জেন ভিশন চ্যানেলে আজ থেকে আমরা নিয়ে এসেছি একটি নতুন ভিডিও সিরিজ, সাফল্যের পথে মন, অভ্যাস এবং জীবনে এগিয়ে চলার গাইড। এই নিয়ে আমাদের এই ভিডিও সিরিজটি। সকলে চোখ রাখুন পরপর ভিডিও সিরিজগুলোতে। আজকে ভিডিও প্রথম এপিসোডে আমরা একটি প্রশ্ন দিয়ে আজকের এই ভিডিও সিরিজটি, আজকের এপিসোডটি শুরু করতে চলেছি। প্রশ্নটা আপনাকে, আপনি কি সত্যি জানেন আপনি কে? দেখুন, আমরা সবাই সাফল্যের কথা বলি, ক্যারিয়ার, নম্বর, চাকরি, সম্মান, সামাজিক প্রতিপত্তি, কিন্তু একটা প্রশ্ন আমরা সকলেই এড়িয়ে যাই, সেটা হচ্ছে আমি কে, আমি কি চাই আর কেন চাই? আজকের ভিডিওটা এই প্রশ্ন দিয়েই, আমি কি চাই, আমি কেন চাই? দেখুন, সাফল্যের পথে কিছু আমাদের চলার পথে সাফল্য অর্জনে ভুল হয়ে যায়। আমরা সাধারণত কি করি জানেন? আগে লক্ষ্য ঠিক করি, আগে তুলনা করি, আগে দৌড় শুরু করি, কিন্তু নিজেকে না জেনেই সব শুরু করে দেই। ফলে কি হয়, অন্যের স্বপ্ন নিজের কাঁধে তুলে নেই, অর্থাৎ অন্যের স্বপ্ন আমরা নিজের স্বপ্ন বলে ভাবতে শুরু করি। নিজের শক্তি বুঝি না, নিজের দুর্বলতাকে আমরা লুকিয়ে ফেলি। দেখুন, ভুল পথে দ্রুত হাঁটলে সাফল্য নয়, ক্লান্তি আসে। এটাই আমরা বুঝি না। তাই নিজেকে চিনে নেওয়াটা খুব দরকার, আর তার জন্য নিজের ব্যক্তিত্বকে বুঝতে হবে। ব্যক্তিত্ব মানে কি শুধু ভালো ভালো কথা বলা, স্মার্ট হওয়া? না, ব্যক্তিত্ব মানে আপনি চাপের মধ্যে কিভাবে কাজ করেন, ব্যর্থ হলে নিজেকে আপনি কি বলেন, একা থাকলে আপনি কি ভাবেন। যদি একজন মানুষ তার খালি বাইরের দিকটা নিয়ে ব্যস্ত থাকে আর তার ভেতরের দিকে তার লক্ষ্য না থাকে, সেটা কিন্তু ঠিক নয়। যে মানুষ নিজের ভেতরটা বোঝে না, সে বাইরের দুনিয়ায় টিকতে পারে না। নিজের শক্তিগুলোকে জানতে হবে, নিজের দুর্বলতাকে জানতে হবে। এখানেই আসে আত্মসম্মান এবং আত্মঅহংকারের প্রশ্ন। অনেকে ভাবে কি বলেন তো, আমি হাম্বল, তাই নিজের কথা বলি না। কিন্তু আত্মসম্মান মানে নিজেকে ছোট করা নয়, নিজের মূল্য জানা। দেখুন, নিজের মূল্য জানতে হবে। পৃথিবীতে সব কিছুর মূল্য আছে, আপনার মূল্য নেই। নিজের মূল্য তাই জানা সবচেয়ে জরুরি। আত্মসম্মান না থাকলে কি হয় জানেন? আপনি না বলতে পারেন না, ভুলকে মেনে নেন প্রতিনিয়ত, সব কিছুকে মানতে মানতে আপনি অভ্যস্ত হয়ে পড়েন আর নিজের জায়গাটা আপনি হারিয়ে ফেলেন। নিজের সম্মান যদি আপনি নিজেকে না করতে পারেন, দুনিয়া আপনাকে ব্যবহার করবে, সকলে আপনাকে ব্যবহার করবে, কারণ আপনি আপনার নিজের মূল্য জানেন না।
দেখুন, সাফল্যের ৯০% জুড়ে আছে দুটি বিষয়। ধরুন দুজন মানুষ, একই সুযোগ, একই পরিবেশ, কিন্তু একজন ক্রমশ এগিয়ে চলেছে, একজন পিছিয়ে যায়। পার্থক্যটা তাহলে কোথায় দাঁড়াচ্ছে? পার্থক্য মনোভাবে। দেখুন, অ্যাটিটিউড যদি ঠিক থাকে, আপনি আপনার সমস্যা থেকে শিক্ষা গ্রহণ করবেন, আপনার ব্যর্থতাকে আপনি প্রস্তুতির অঙ্গ ভাববেন, আর কেউ সমালোচনা করলে তাকে আয়নার মতন দেখবেন। কিন্তু ভুল অ্যাটিটিউড হলে কী হবে? আপনি সব কিছুকেই বাধা মনে করবেন। দেখুন, উদ্দেশ্য ছাড়া জীবন অন্ধ। অনেকেই বলে আমি খুব পরিশ্রম করি, আমি সারা জীবন অনেক পরিশ্রম করেছি, কিন্তু প্রশ্ন হলো কিসের জন্য পরিশ্রম করেছেন? যদি উদ্দেশ্য না থাকে, পরিশ্রম ক্লান্তি আনবে, সাফল্য এলেও ফাঁকা লাগবে, কারণ আপনি তো উদ্দেশ্য ছাড়াই শুরু করেছিলেন অন্যের স্বপ্নকে মাথায় নিয়ে। তাই উদ্দেশ্য হলো জীবনের দিক নির্দেশ। নিজেকে জিজ্ঞেস করুন, আমি কেন এটা করছি, এটা আমাকে কোথায় নিয়ে যাবে? তো এই বিষয়ে আমরা একটু কথা বললাম। আরেকটি বিষয় একটু শুনবেন, শুনুন সেটা। সাফল্য বাইরে খোঁজার আগে নিজের ভেতরে তাকান। নিজেকে না চিনে নিলে পরে পথ পরিষ্কার হবে না, ভয় কমবে না এবং সিদ্ধান্ত দৃঢ় হবে না। তাই নিজেকে চিনুন আগে, নিজেকে চিনুন, দেখুন, নো দাই সেলফ। মহাপুরুষরা বলে গেছে নো দাই সেলফ, নিজেকে জানতে হবে, নিজের সমস্ত খুঁটিনাটি, নিজের মনের কোণের মধ্যে ওঠানামা ভাবনা সবগুলোই জানতে হবে, নিজের শক্তি, নিজের ইতিবাচক দিক, নিজের নেতিবাচক দিক। তো তবেই আপনি নিজেকে জানতে পারলে আপনার উদ্দেশ্য অনুযায়ী আপনি শক্তিকে প্রয়োগ করতে পারবেন। আমাদের বই সাফল্যের পথে মন এবং অভ্যাস এবং জীবনে এগিয়ে যাওয়ার সম্পূর্ণ গাইড, এই বইটাতে এই ভিডিও সিরিজগুলো আছে, আপনারা পরপর সমস্ত সিরিজগুলো দেখতে পারেন। আর প্রত্যেককেই আমার অনুরোধ যে নিজের মধ্যে ইতিবাচক হোক নেতিবাচক হোক, সমস্ত বিষয়গুলোকে নিজেকে জানুন, কমপ্লিট, নিজেকে একটু সময় দিন। আপনি এই মুহূর্তে একটু প্রয়োজনে চোখ বন্ধ করে ফেলুন, দুবার শ্বাস নিন, গভীরভাবে ভাবুন আপনার মধ্যে কি আছে, আপনার আইডেন্টিটি কি, আপনাকে লোকে কিভাবে জানবে ভবিষ্যতে আজ থেকে 10 বছর পরে। তার জন্য নিজেকে জানাটা খুব জরুরি। আজকে আমরা আমাদের ভিডিওতে শুধুমাত্র এইটুকুই আমাদের বিষয়। আজকের দিনে অন্তত নিজেকে জানুন, নিজের ইতিবাচক নেতিবাচক যা যা আছে শক্তি, তো সেগুলোকে নিয়ে আমরা পরের ভিডিওতে আমাদের জার্নি শুরু করব। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, নমস্কার।